হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আবারও নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আমি জানি অনেকেই ভিডিওর ক্যাপশনে শুটকির কথা দেখে ভিডিওটাই আর দেখবেন না, আর যারা শুটকি লাভার আছেন তাদের কাছে তো ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আমি আগেও কখনো শুটকি পছন্দই করতাম না, কিন্তু শুটকি দিয়ে এই রান্নাটা খাওয়ার পর থেকে আমি শুধু শুটকির এই রেসিপিটাই পছন্দ করি, অন্য কোনো শুটকির তরকারি আমি কখনোই খাই না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখেন কি কি দিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে আমি এখন যে শীতকালের নতুন মূলাগুলো উঠেছে বাজারে, মানে মূলা শাকের সাথে যে ছোট ছোট মূলাগুলো থাকে সেই মূলাগুলো কেটে দিয়ে দিয়েছি। তার মধ্যে বড় একটা বেগুন কেটে দিয়েছি আর 2-3টা আলু একদম কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। তারপর এখানে হলুদ, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ সবজিগুলো আমি কষিয়ে নিব। আর শীতকালের যে নতুন মূলাটা উঠে সেই মূলাটা দিয়েই কিন্তু শুটকির এই চচ্চড়িটা অনেক বেশি মজা লাগে। আপনারা চাইলে অন্য সবজি দিয়েও ট্রাই করতে পারেন, কিন্তু নরসিংদী অঞ্চলের বিখ্যাত এই রেসিপিটা কিন্তু শীতকালের নতুন মূলা দিয়েই করা হয়। তো তারপরে হচ্ছে যখন সবজিগুলো খুব ভালো করে কষানো হয়ে যাবে, এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে মলা মাছের শুটকি নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো খুব সুন্দর করে কেটে নিয়েছি। সবজিগুলো কষানো হয়ে গেলে এই উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালোভাবে সবজির সাথে আমি এগুলো মিশিয়ে নিব। আমি চাইলে কিন্তু এগুলো একদম শুরুতেই দিতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে সবজিগুলো কষানো হয়ে যাওয়ার পরে আমি যদি শুটকিটা দেই তাহলে শুটকির গন্ধটা খুব ভালো লাগবে। আর অবশ্যই আমি শুটকিগুলো গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমি তো এমনিতেই শুটকি খেতে পারি না, আগে কখনো খাইনি, কিন্তু আমার বিয়ের পরে এই রেসিপিটা খাওয়ার পরে আমার শাশুড়ি আম্মু যখন এটা রান্না করেছিল তখন আমি এটার ফ্যান হয়ে গিয়েছিলাম। আর যখন খেতে ভালো লেগেছিল তখন আমি এটা একদম ভালো করে শিখে নিয়েছিলাম। আর এখন তো আমি এটা খুব ভালোভাবেই রান্না করতে পারি, সেটা তো ভিডিও দেখেই বুঝতে পারছেন। আর এই যে দেখতেই পাচ্ছেন সবজিগুলো যখন কষানো হয়ে গিয়েছে তখন কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে আরও 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এই যে এরকম মাখা মাখা যখন হবে তখন কিন্তু চুলার জালটা বন্ধ করে দিতে হবে। আর দেখে নিশ্চয়ই অনেকের মুখে পানি চলে এসেছে, যারা শুটকি লাভার আছেন তাদের নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে। তো আর দেরি কেন, বাসায় এখনই রান্না করে নিন শুটকি দিয়ে নতুন মূলা, নতুন আলু আর বেগুনের এই রান্নাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।